একটা ভালো সুযোগ নিয়ে এসেছি যেটা আপনাদের ভীষণভাবে কাজে লাগবে, কারণ কুড়ি অক্টোবর সম্পূর্ণ ফ্রিতে অনলাইন ক্লাস দেওয়া হবে, যেটা সম্পূর্ণ ফ্রিতে কুড়ি অক্টোবর। যারা ছাগল পালন সম্বন্ধে জানার ইচ্ছুক বা জানতে চান অবশ্যই এই ক্লাসটাতে জয়েন করুন। একদিনের ক্লাসে কি শেখানো হয় ছাগল পালনের, একদিনের ক্লাসে কি করানো হয় ছাগল পালনের, আমি তো ক্লাস নিই এক মাস, সেটা আপনারা কম বেশি জানেন, কিন্তু একদিনের ক্লাসে কি শেখানো হয়, কি করানো হয়, একদিনের জন্য আমি ক্লাস দেব, অবশ্যই আপনারা জয়েন করবেন। আপনারা যতই ভালো জায়গা থেকে ক্লাস নেওয়া থাকুক, আমার রিকোয়েস্ট আপনারা যারা ছাগল পালনের সাথে যুক্ত বা যারা নতুনভাবে যুক্ত হতে যাচ্ছে অবশ্যই এই ক্লাসটাই জয়েন করুন। একদিনের জন্য ক্লাস কুড়ি অক্টোবর, যেটা সন্ধ্যের পরেই ক্লাসটা হয়। বিশেষ করে ফিতা কৃমিটা মারাত্মকভাবে হয়, এত ফিতা কৃমি হয় ছাগলের যে মানে ধারণার বাইরে। আর ফিতা কৃমি মরে কোন কৃমিনাশকে, আজকের মূলত তার উপর ভিত্তি করে ভিডিও, কারণ আপনারা অনেক দেখেছেন কৃমিনাশক, আপনারা জানতে পারবেন কোন কৃমিনাশকে ফিতা কৃমি মরে। সব কৃমিনাশকে ফিতা কৃমি মরে কিন্তু বেঁচে থাকে, পুরোপুরি মরে না, কিন্তু কোন কৃমিনাশকে একশো ভাগের মধ্যে নব্বই পার্সেন্ট মরবেই। ফিতা কৃমি মারার জন্য কোন কৃমিনাশক প্রয়োগ করবেন সেটা তার উপর ভিডিও আছে, দেখা যাক, দেখুন। আমাদের কম বেশি সকলেরই চেনা জানা, কিন্তু এই কৃমিনাশকটা কিন্তু আমি আজকে যে কৃমিনাশকটা আপনাদেরকে দেখাবো, এটা আমাদের যারা ছাগল পালনের সাথে যুক্ত আছে, কৃমিনাশক যারা করে থাকে নিয়মিত, তারা কিন্তু জানে এটা হচ্ছে নীলজান অক্সিক্লোজানাইট কম্পোজিশনের নীলজান হিসাবে ব্র্যান্ড নেম নীলজান, কিন্তু এর কম্পোজিশন এর কিন্তু এই নীলজানে কিন্তু প্রচুর পরিমাণে ফিতে কৃমি মরে, একশো ভাগের মধ্যে নব্বই থেকে আশি শতাংশ কৃমি মরে। এই ফিতা কৃমি খুব উপকারী, এটা এটা অবশ্যই ব্যবহার করবেন। অনেকাংশে ছাগল কিন্তু চেহারা হয় না, অনেক অনেকাংশে ছাগলের কিন্তু গ্রোথ নেয় না, কিন্তু এই কৃমিনাশ কৃমির জন্য এই কৃমিনাশক আমাদের করতেই হবে।
ছাগল প্রকৃতির সৃষ্টি, ওদের কৃমি থাকবেই। কৃমি আমাদের সময় মতো যদি কৃমিনাশক না করা হয়, আপনি আপনার ছাগল ফার্মকে কন্টিনিউ করতেই পারবেন না। আপনি যে হারে আপনার যে হারে খরচ হবে সেই হারে আপনি উৎপাদন হবে না, বিভিন্ন রকম সমস্যা এসে যাবে।
সেই জন্য ছাগলের সময় মতো কৃমিনাশক অবশ্যই করতে হবে। প্রকৃতির সৃষ্টি, ওরা কৃমি ওদের হবে, থাকবে মাস্ট। সেই জন্য কৃমিটা আমাদের সময় মতো করাটা বাঞ্ছনীয়, না হলে কোনো গ্রোথ নেবে না। প্রেগনেন্ট ছাগলকেও কৃমিনাশক করলাম, কারণ প্রেগনেন্ট ছাগলকে মাস্ট কৃমিনাশক করতে হয়, বিশেষ করে বাচ্চাকে ভালো রাখার জন্য। কারণ যখন পেটের মধ্যে বাচ্চা থাকে, বাচ্চা সম্পূর্ণ মায়ের খাবারের ওপর নির্ভর করে চলে, মায়ের সম্পূর্ণ হেলথের ওপর নির্ভর করে চলে। মায়ের যদি হেলথ ঠিক না থাকে, বাচ্চা দুর্বল জন্ম নিলে সেই বাচ্চা গ্রোথ হতে সময় লাগে।
বন্ধুরা, মার্কেটে বিভিন্ন ব্র্যান্ডের কৃমিনাশক রয়েছে, আপনারা বিশেষ করে ফ্যানব্যান্ডাজল গ্রুপের কৃমিনাশক করাবেন প্রেগনেন্ট ছাগলকে। আজকের আমি ফ্যানব্যান্ডাজল গ্রুপের সব ছাগলকেই কৃমিনাশক করেছি। প্যানাকুর দিয়ে শুধু প্রেগনেন্ট ছাগলগুলোকে প্যানাকুর দিয়েছি। আর মাঝারি সাইজের ছাগল, খাসি ছাগল, পাঠা ছাগল অক্সিক্লোজানাইড কম্পোজিশনে নীলজান খাইয়েছি। ফিতে কৃমি মারাত্মকভাবে ফিতে কৃমি মরে, আপনারা প্রয়োগ করবেন, অবশ্যই কাজ দেবে। আর ছাগল পালনে সফলতা পেতে গেলে কৃমিনাশক মাস্ট করতে হবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, করে পাশে থাকবেন, কারণ আমি দীর্ঘদিন ধরে ছাগল পালনের সাথে যুক্ত রয়েছি এবং মুরগি পালনও করেছি প্রায় পাঁচ বছর। বহুদিন থেকে আমি এই পশুপালনের সাথে যুক্ত রয়েছি। অবশ্যই প্রফিট হবে ছাগল পালনে, কখনো ছাগল পালনে লস হয় না। বন্ধুরা, ভালো একটা সুযোগ নিয়ে এসেছি যেটা আপনাদের ভীষণভাবে কাজে লাগবে, বিশেষ করে যারা ছাগল পালন করতে চাইছে, যারা একদম নতুন, ছাগল সম্বন্ধে কোনো ধারণা নেই, বা যারা ছাগল পালন বহুদিন ধরে করছে, অন্যান্য জায়গা থেকে প্রশিক্ষণও নেওয়া আছে, তারপরেও বলছি, তারপরেও আপনারা এই একদিনের অনলাইন সম্পূর্ণ বিনামূল্যে ক্লাসটা নিন। অবশ্যই একদিনের, আমি তো আপনারা কম বেশি জানেন আমি এক মাস ক্লাস দিই, এক আবার এক্সট্রা প্র্যাকটিক্যাল হয়, আপনারা কম বেশি জানেন আমি এক মাস ক্লাস দিই, আর প্র্যাকটিক্যালও হয় ফার্মে, সেটা আলাদাভাবে। একদিনের ক্লাসে কি শেখানো হয় বা একদিনের ক্লাসে কি করানো হয় তার জন্য জানার জন্য আপনারা অবশ্যই জয়েন করুন। কুড়ি অক্টোবর অনলাইন ক্লাস, একদিনের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ক্লাস দেওয়া হচ্ছে।
সন্ধ্যের পরেই ক্লাসটা হয়। আর যে ক্লাসটা নিতে চাইছে চাই তার ছবি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, অবশ্যই আমি জয়েন করিয়ে নেব। সন্ধ্যের পরে ক্লাসটা হয়, অবশ্যই জয়েন করুন, আপনাদের অবশ্যই কাজে লাগবে, নতুন কিছু জানতে পারবেন, যেটা বহু বছর ধরে আমি অক্লান্ত পরিশ্রম করে আমি তথ্য সংগ্রহ করেছি। অবশ্যই আপনারা এই একদিনের ক্লাস জয়েন করুন, অবশ্যই অনেক অনেক কিছুই জানতে পারবেন। আমার কাছ থেকে প্রশিক্ষণ নেওয়ার দরকারই নেই, আপনারা এই বিনামূল্যে ক্লাসটা অবশ্যই নিন, আপনাদের ভীষণভাবে কাজে লাগবে। Thank you, ধন্যবাদ।